আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজ তৈরি করব সেই স্কুল জীবনের দুই টাকার ঝুড়ি ভাজা। আমার ছেলে মেয়েদের ঝুড়ি ভাজা খাওয়াবো বলে বাড়িতেই বানানোর চেষ্টা করলাম। ঝুড়ি ভাজা বানানোর জন্য একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি বেসন। বেসনগুলো আমি আগেই চেলে নিয়েছিলাম। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, বেকিং সোডা, স্বাদ মতো লবণ। স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য ম্যাগি মশলা। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে বেসন মাখিয়ে নেব। বেসন মাখার মধ্যে এক চামচ গরম সয়াবিন তেল ঢেলে দিচ্ছি। তেলটাকেও বেসনের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। গরম তেল দিচ্ছি এই কারণে যাতে ঝুড়ি ভাজাটা খুব মুচমুচে হয়। হাত দিয়ে বেসন বেশ কিছুক্ষণ ধরে ফেটে নিচ্ছি। এবার একটা বড় সিরিঞ্জের মধ্যে বেসনের ব্যাটারটা পুড়ে নিলাম। ঝুড়ি ভাজা বানাতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা, কিছুতেই শেপ দিতে পারছিলাম না। বারবার চেষ্টা করার পর মোটামুটি একটা শেপ দিতে পেরেছি। শেপ যাই হোক, স্বাদটা কিন্তু সেই ছিল। এক একটা করে ঝুড়ি ভাজা ভেজে নামাচ্ছি আর এদিক দিয়ে প্লেট সাফ হয়ে যাচ্ছে। এই তো এইভাবে সবগুলো ব্যাটার দিয়ে ঝুড়ি ভাজাগুলো বানিয়ে নিলাম। ঝুড়ি ভাজাগুলো দেখতে যেমনই হোক, বানাতে কিন্তু বেশ মজাই লেগেছে। খুব অল্প সময়ে বানিয়ে নিলাম বাড়িতেই স্বাস্থ্যকর মুচমুচে ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা খেতে ভারী মজা। চাইলে আপনারা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, বাচ্চারা তো খুবই খুশি হবে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।